চাকরিজীবীদের ক্ষেত্রে রবিবারটা একটা আরামপ্রিয় দিন, আর খাবার দাবার মানে বিশেষত বাঙালিদের ক্ষেত্রে রবিবারে খাওয়াটা একটা আলাদাই লেভেলের স্যাটিসফ্যাকশান দেয়। রোববার দিন একটু গুছিয়ে পাত পেড়ে প্রথম পাতে একটু বেশ তেতো কিংবা শাক ভাজা হবে, তারপরে ডাল, তার সঙ্গে একটা সবজি তরকারি, তারপরে আমিষ কিছু একটা পদ, সঙ্গে একটু টক চাটনি, তারপর মিষ্টি পাঁপড় দই, এইসব একেবারে গুছিয়ে রোববার খেতে কার না ভালো লাগে। এই রোববারে আমি রান্না করেছিলাম একদম পাতলা মুসুর ডাল রাঁধুনি ফোড়ন দিয়ে, সঙ্গে ছিল কুমড়ো ফুলের বড়া ভাজা। আর করেছিলাম প্রথম পাতে খাওয়ার জন্য শুক্তো, সব রকমের সবজি দিয়ে এক বাটি ডাঁটা দিয়ে শুক্তো, তারপরে পাতলা মুসুর ডাল, সঙ্গে দুটো কুমড়ো ফুলের বড়া ভাজা, আর রয়েছে বেশ কষা কষা লাল লাল ঝোল ঝোল চিকেন, চিকেনের একটা বড় লেগ পিস, আর রয়েছে পাতলা আম দিয়ে টকের ঝোল। আম দিয়ে এই পাতলা টকের ঝোলটা গরমের দিনে দুপুরবেলায় খেতেও লাগে দুর্দান্ত, আর খেতে হয়ও খুব ভালো, খাওয়াটাও ভীষণই ভালো, লু লাগা থেকে এটা অনেক সময়ই বাঁচায়। তো তোমাদের আজকের রোববারের দুপুরে খাওয়াটা কীরকম, বা তোমরা রোববার দিন দুপুরে কে কেমন খাবার পছন্দ করো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। থালিটা তোমাদের কেমন লাগলো জানালে খুব খুশি হব। দেখা হবে পরের কোনো একটা থালি নিয়ে আরও কোনো একদিন রোববার। আজকে আপাতত এইটুকুই, টাটা।